আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ক ও খ পদ্ধতির মধ্যে কোনটি সহজ, অর্থাৎ দুইটি গুণ দেওয়া আছে, একটি এক পদ্ধতি আর একটি এক পদ্ধতি, এর সাথে অবশ্য শূন্যের সম্পর্ক আছে, মনে রাখতে হবে শূন্যের সম্পর্ক আছে। এখন কোনটি সহজ এটা আমাদেরকে বলতে হবে। বলছে কোনটি সহজ কোয়েশ্চেন চিহ্ন, কেন ব্যাখ্যা করো। এখন সহজটা কেন সেটি বলি। আগে এইটা সরাসরি গুণ করেছে, আর সরাসরি গুণ আমরা অবশ্যই জানি, যেখানে দেওয়া আছে উপরে আর একটা তিন দ্বারা গুণ করলে এরকম হয়, এই লাইনটা গেল। আবার শূন্য দ্বারা গুণ করলে এই লাইনটা হয়, আবার নয় দ্বারা গুণ করলে সরি এই দুই দ্বারা গুণ করলে এই লাইনটা হয়। এটা আমরা গুণটা করলাম, সরাসরি গুণটা করে ফেললাম, এই গুণ করে যোগ করলে এত উত্তর হয়। এবারে খেয়াল করে দেখো যে পরের লাইনটা এক লাইন শর্ট করেছে, দেখো এই শূন্য লাইনটা লিখিনি। তাহলে এই জায়গাটায় যদি এই শূন্য লাইনটা আমরা না লিখি তাহলে কি হয়, দেখো তো এই জায়গাটায় দুইটা শূন্য দিয়েছিল, মানে একটা শূন্য দিয়ে তারপরে যেহেতু অঙ্ক তিনটা তাহলে এখানে তিনটা সংখ্যা হবে, ও চারটা হতে পারে যদি বড় সংখ্যা হয়। তাহলে এই জায়গাটা আমরা একবারে একটা দুইটা শূন্য দিয়ে দিলাম, কেননা এটা মনে রাখতে হবে একটা করে এই ঘর গেলে একটা করে শূন্য বাড়ে, একটা করে শূন্য বাড়বে। আবার যদি আরেকটা ঘর হয় আরেকটা শূন্য, দুইটা শূন্য হতো, আরেকটা ঘর হলে এভাবে তিনটা শূন্য হতো, এইভাবে বাড়বে। তাহলে একটা যখন দ্বিতীয় ঘর যখন গেলাম তখন আমরা এখানে একটা শূন্য দিয়ে নিলাম দ্বিতীয় ঘরে। এবারে একবারে আবার দুই দ্বারা যখন গুণ করছি তখন তৃতীয় ঘরে আর একটা শূন্য দিয়ে নিতে হবে, কেননা এখানে আমরা একবারে শূন্য বাদ দিয়ে আরেকটা ঘর যাচ্ছি। এভাবে কিন্তু শূন্য আমরা বাদ দিতে পারি, কিন্তু মনে রাখতে হবে এখানে শূন্য তোমাকে দিতে হবে দুইটা, আর দুইটা কেন দিতে হবে, এই ঘরটা কিন্তু আমরা বাদ দিয়েছি। ওকে, তাহলে এখানে একবারে দুইটা শূন্য দিয়ে এই দুই দ্বারা গুণ করে বসিয়ে দিয়ে যদি আমরা এখানে যোগ করে ফেলি অঙ্কগুলো, তাহলে আমাদের এক লাইন কমে যাবে। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলো যে এই পদ্ধতিটা সহজ ক না খ এই পদ্ধতিটা সহজ? আরেকটা অঙ্ক যদি আমরা করি তাহলে আরও ক্লিয়ার হবা। খেয়াল করে দেখো এবারে শূন্যটা আছে বাম পক্ষে, এখানে একটি ডান পক্ষে আছে, হ্যাঁ শূন্যটা ডান পক্ষে আছে। এখানে শূন্য দ্বারা গুণ করলে সবগুলো শূন্য হয়, এটা আমরা জানি, সবগুলো শূন্য দিয়ে নিলাম। তারপরেটা কি বলছে, সাত দ্বারা গুণ করলে একটা শূন্য এখানে বসিয়ে সাত দ্বারা গুণ করা হলো, ঠিক আছে। এই শূন্যটা বসানোর পরে যে সাত দ্বারা গুণ করা হলো তাহলে কি হলো, এই যে এই জায়গাটা গুণ করা হয়েছে, তাহলে কি হলো, এটা লাইন হলো দুটো, কেননা আমার এখানে সংখ্যা আছে নিচে দুটো, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, গুণকের ঘরে যখন দুইটা থাকবে তখন লাইন হবে এখানে দুইটা, এটা মনে রাখতে হবে। এবার এটা সাধারণ নিয়মে যোগ করলে এই উত্তরটা আমরা পাবো। এটা হচ্ছে একটি পদ্ধতি। এইবারে আরেকটি পদ্ধতি হচ্ছে শূন্যর কাজটা আমরা এক লাইনে করে ফেলবো, দুই লাইনে এটা করব না। কিভাবে? এই শূন্য দ্বারা আমরা জানি যে এটা গুণ করলে প্রত্যেকটা শূন্য হয়, তার মানে আগে আমরা শূন্যটা এখানে বসিয়ে নিলাম, নেওয়ার পরে যেহেতু এটা দ্বিতীয় লাইন, এবার দ্বিতীয় লাইন থেকে শুরু করব। যে আগের লাইনে যেখানে দুইটা বসিয়ে শুরু করেছিলাম, ঠিক এখানে যেহেতু দুই নম্বরে, তাই এখানে একটি শূন্য বসাতে হবে। দ্বিতীয় ঘর হলে একটি শূন্য হয়, তৃতীয় ঘর হলে দুইটি শূন্য হয়, এটা আমরা জানি। তাহলে এখানে যেহেতু একটা শূন্য, শূন্যটাকে বসিয়ে নেওয়া হলো, তারপর এবার সাত দ্বারা গুণ করে দেওয়া হলো, অঙ্কটি হয়ে গেল এভাবে। তার মানে এখানে এই যে দুইটা লাইন এটা করা লাগলো না, এক লাইনে অঙ্কটি হয়ে গেল। এখন বলো যে ক নম্বরটা আর খ নম্বরের মধ্যে কোনটা সহজ? আমার কাছে অবশ্যই এটা লাইনটা ছোট, তার মানে এটি হচ্ছে এই খ নম্বরটা হচ্ছে সহজ। ওকে, এটা সহজ আর এটা কঠিন মনে হচ্ছে। আর এখানেও হচ্ছে খ নম্বরটা সহজ, তার মানে এই শূন্য বাদ দিয়ে অঙ্ক করলে এটা সহজ হবে। আর কেন সহজ সেটা আমরা বললাম যে একটা লাইন ছোট হচ্ছে এবং সংক্ষিপ্ত আকারে করা যাচ্ছে এবং সময় শর্ট সময়ে হয়ে যাচ্ছে। আমাদের অঙ্কই পরীক্ষায় যদি অঙ্ক করতে হয় তাহলে অবশ্যই সময়ের একটা ব্যাপার আছে, আর এই ব্যাপারটার জন্য আমরা চেষ্টা করব সবসময় সংক্ষিপ্ত পদ্ধতিতে করার, যদি আমাদের সময় না থাকে। আর সময় থাকলে অবশ্যই আমরা ডিটেলসে ই করব। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে শূন্যের গুণ এবং শূন্য বাদে গুণ করলে কোনটা সহজ কোনটা কঠিন এটা তোমরা বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।